বাবারে, ও ভাই, এ কি স্রোত! এ ভাই, এ ভাই, স্রোতেই তো চলে যাচ্ছি।
টাঙ্গুয়ার হাওর, যাকে বাংলাদেশের ভূস্বর্গ বলা হয়। কেন বলা হয় জানেন কি? এই হাওরে আসলে আপনি সমুদ্রের মতো ভেসে থাকার অনুভূতি পাবেন এবং মেঘালয়ের বড় বড় পাহাড় দেখতে পারবেন। তার সাথে লাক্সারিয়াস হাউসবোটে ভেসে থেকে হাওরের সুন্দর ওয়েদার উপভোগ করতে পারবেন। এসবের মিলবন্ধনে এই জায়গাটি ভ্রমণপ্রিয় বাঙালির কাছে ভ্রমণের সেরা জায়গা হয়ে উঠেছে। এক কথায় বলা যায়, টাঙ্গুয়ার হাওর তার প্রেমে ফেলেছে সকল বাঙালিকে। এটি বাংলাদেশের এমন একটি ভ্রমণ করার জায়গা যেখানে গেলে দুই দিন আপনার কিভাবে কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, কারণ এত অ্যাক্টিভিটি যে রয়েছে। হাওরে গেলে আপনারা জাদুকাটা নদীতে স্নান করতে পারবেন, বারিক্কা টিলা পাহাড়ে গিয়ে সুন্দর ওয়েদার দেখতে পারবেন, শিমুল বাগানে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, নীলাদ্রি লেকে ইচ্ছা হলেই স্নান করতে পারবেন। তাছাড়া বিখ্যাত ওয়াচ টাওয়ার তো রয়েছেই, যেখানে নৌকাতে গান শোনা কিংবা হাওরের মধ্যে খাওয়া দাওয়া করা, অবশেষে হাওরে দুই থেকে তিন ঘন্টা ভেসে থাকা, ও হ্যাঁ, তারপরে আবার জমিয়ে খাওয়া দাওয়া তো রয়েছেই। এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, দাদা আমি আমার প্রিয়জন কিংবা ফ্যামিলিকে নিয়ে যাব, এই হাউসবোটগুলো কি বিশ্বাসযোগ্য? তাছাড়া খরচের দিকেও তো দেখতে হবে, পকেটের অবস্থা খুব একটা ভালো না, ঢাকা থেকে কিভাবে বা যাব এই টাঙ্গুয়ার হাওরে? আরো অনেক খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য, তাই আর দেরি না করে চলুন দেখে আসি টাঙ্গুয়ার হাওরের আসল সৌন্দর্য। টাঙ্গুয়ার হাওরে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড। সেখান থেকে মামুন কোম্পানির গাড়ি ডাইরেক্ট সুনামগঞ্জ চলে আসে। এবার অন্যান্য পরিবহনও দেখতে পারেন। বাস ভাড়া মোটামুটি সাতশো থেকে আটশো টাকা নিতে পারে। আর যদি আপনারা ঢাকা থেকে ট্রেনে করে টাঙ্গুয়ার হাওর কিংবা সুনামগঞ্জ আসতে চান, তাহলে বলে দিই সুনামগঞ্জে কিন্তু কোনো ট্রেন স্টেশন নাই, সেহেতু অবশ্যই আপনাদেরকে সিলেট নামতে হবে এবং ওখান থেকে সুনামগঞ্জ আসতে হবে। ঢাকা থেকে সিলেটের ভাড়া মোটামুটি তিনশো বিশ টাকা নর্মাল, ছয়শো বিশ টাকা এসি। তো যদি কেউ ট্রেনে আসতে চান তাহলে প্রথমে চলে আসুন সিলেট, তারপরে আমি বলে দিচ্ছি সিলেট থেকে কিভাবে যাবেন সুনামগঞ্জ কিংবা টাঙ্গুয়ার হাওর।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে ভোর পাঁচটা, আর আমি আমার হোটেল থেকে রওনা হয়ে গেছি। এখন সময় আসছে সিলেটকে বাই বাই বলার, এবং আমি সিলেট থেকে চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওর। অবশ্যই এটা বলে দিয়েছি যে ঢাকা থেকে কিভাবে আপনারা টাঙ্গুয়ার হাওরে আসবেন, কিন্তু যদি আমার মতো সিচুয়েশন হয় যে সিলেট থেকে আপনারা টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাচ্ছেন, কিন্তু সিলেট থেকে কিভাবে সুনামগঞ্জ যাবেন জানেন না, যদি গাড়ি বুক করেন তাহলে তো হয়ে গেল, আর যদি লোকাল উপায়ে যেতে হয় কম খরচে তাহলে কিভাবে যাবেন?
আপনাদেরকে আসতে হবে সিলেটের ওল্ড ক্রিন ব্রিজের সামনে, এবং আমি কিন্তু এখন ওল্ড ক্রিন ব্রিজের ওপরেই আছি। এটা সিলেট বাস স্ট্যান্ড থেকে মোটামুটি দেড় কিলোমিটার দূরে অবস্থিত এবং আমরা এখন ব্রিজটি পার করব। আমরা কিন্তু ব্রিজটি পার করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে গেলেই আপনারা কোর্ট মোড় পাবেন, মানে জজ কোর্ট কিংবা কোর্ট মোড় যাকে বলে, সেইখানে আপনাদেরকে আসতে হবে যে কোনো উপায়ে সিলেট থেকে। কোর্ট মোড়ের সামনে থেকে আপনারা সিএনজি কিংবা অটো পেয়ে যাবেন কুমারগাঁও বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। নামটা একটু ভালো করে শুনে নিন, Kumargaon bus stand.
Kumargaon bus stand. But আমি কালকেই সন্ধ্যাবেলা এসে শুনে গেছিলাম বাস সাতটা থেকে ছাড়বে, এখন বাজছে মোটামুটি ছয়টা অ্যারাউন্ড, সাতটার সময় ছাড়বে, দেখা যাক। ভাই এসেই কিন্তু বাস পেয়ে গেছি।
কুমারগাঁও বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস সঠিক সময়ে রওনা হয়ে যায় সুনামগঞ্জের উদ্দেশ্যে এবং আমার কাছ থেকে বাস ভাড়া নেওয়া হয় একশো টাকা। এবার বাস ভাড়াটা কম বেশি হতে পারে। এটাই হলো সুনামগঞ্জ বাস স্ট্যান্ড। এখান থেকে আপনাদেরকে যেতে হবে সাহেববাড়ি ঘাট। সেখান থেকেই টাঙ্গুয়ার হাওরের জন্য বড় বড় হাউসবোটগুলো ছেড়ে থাকে। এখান থেকে ইজি বাইক কিংবা টোটো রিজার্ভ করে যেতে হবে সাহেববাড়ি ঘাটের উদ্দেশ্যে। মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকা নিতে পারে। আর যদি আপনি লোকালি যাওয়ার চেষ্টা করেন তাহলে বিশ থেকে তিরিশ টাকায় যেতে পারবেন।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে আটটা বেজে চব্বিশ মিনিট, আর আমার অবস্থান বলছে আমি এখন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে হচ্ছে আমার বোর্ড। ভাই আমার পিছনে একটু তাকান, দেখুন আমি এখন সুনামগঞ্জে রয়েছি। কি ওয়েদার, এই ওয়েদারে আমি টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাচ্ছি। অসম্ভব সুন্দর ওয়েদার এখন, অসম্ভব সুন্দর ওয়েদার। টাঙ্গুয়ার হাওর ঘোরার জন্য বেস্ট মোমেন্ট এটা। একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি আসবে। টাঙ্গুয়ার হাওরে এসে যদি বৃষ্টি আসে তাহলে এই সুনামগঞ্জ কিংবা এই টাঙ্গুয়ার হাওর কিন্তু স্বর্গে রূপান্তরিত হয়ে যায়।
আমি যে হাউসবোটটিতে করে যাচ্ছি তার নাম হলো গুঞ্জা ওয়ার হাউসবোট এবং এই হাউসবোটটির কন্ট্যাক্ট নাম্বার আমি আমার স্ক্রিনের সামনে দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন।
আমি ছাতা মাথায় দিয়ে বোর্ডের ওপরে যাচ্ছি এখন। দেখো অবস্থা, এখন তাই এই অবস্থা, তাহলে এখনো তো পিকচার আবি বাকি হে মেরা দোস্ত। আমাদের সকালের নাস্তা দিয়ে দিয়েছে। মামা ওয়েদার ফিল করুন, এই ওয়েদারে আমরা এখন খিচুড়ি, ডিম, আচার এবং বেগুন ভর্তা খাচ্ছি। তার সাথে এরকম লেবু আছে, শসা আছে। কিভাবে খাই আমাদের কিন্তু সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, এইমাত্র খেয়ে উঠলাম। এখন খুব সুন্দর ওয়েদার। খাবারের টেস্ট নিয়ে যদি বলতে হয় তাহলে এভারেস্ট, ঠিকঠাক আছে, বেশ সুন্দরই আছে। তো আস্তে আস্তে আমরা অনেক দূরে যাচ্ছি, এরপরে আমরা কোথায় যাব সেটা তো অবশ্যই বলবো, এবং দুপুরের খাবার কি দেয় সেটাও দেখাবো। এই যে দেখেন আশেপাশের যেসব বাসিন্দারা রয়েছে, ছোট ছোট বাচ্চা, তারা কিন্তু মজা করছে। ওয়েদারটা ফিল করুন, এইখানে বসে আমি দোল খাচ্ছি, আর এক্ষুনি কিন্তু ওই ব্রিজটার নিচে দিয়ে আমরা যাব। আমি যে হাউস বোটটায় রয়েছি সেই হাউস বোটটা কিন্তু আপনাদের ভালোভাবে ঘুরিয়ে দেখানো হয়নি। এটা হচ্ছে আমাদের হাউস বোটের সামনের অংশ। এখানে একটা জেনারেটর আছে যার মাধ্যমে আমরা সবসময় কারেন্ট সাপ্লাই পাচ্ছি। এখানে হচ্ছে লবি, এই যে এটা হচ্ছে লবি। আর এই দিক থেকে রুমগুলো শুরু হচ্ছে। এই নৌকাতে মোটামুটি ছয়টা রুম আছে, এ একটা, এ একটা, এপাশে একটা, ওপাশে একটা, আর ওইদিকে দুইটা। এই হচ্ছে ছয়টা রুম। ও আচ্ছা আচ্ছা, আপনাদের স্টাফের জন্য এটা, গেস্টের জন্য এই দুইটা। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম, অনেক সুন্দর। কোমোট আছে, বেসিং আছে, আয়না। এখান থেকে আবার পুরো জানলা দিয়ে টাঙ্গুয়ার হাওর দেখতে পাবেন। আর এই দিকে কিন্তু তাদের রান্নাঘর, এই যে পাকঘর এটা। আর এটা হচ্ছে স্টাফদের জন্য, মানে স্টাফের জন্য কিন্তু ভাড়া দেন অনেক সময়। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের বোটের একদম পিছন অংশ। এই যে এখানে আমাদের জন্য রান্না বান্না চলছে। সামনে যাকে দেখছেন আমাদের বোটে, তিনি কিন্তু একজন সার্ভিসম্যান। এই যে বাঁশ দিয়ে চেক করছে হাওরের জল কোন দিকে বেশি আছে, সেই দিক দিয়ে কিন্তু আমাদের এই হাউস বোটটা যাবে। দেখেন ওই যে দেখেন কতটা গভীরতা সেটা চেক করছে। আমরা এখন পুরোপুরি হাওরের মধ্যেই আছি। চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু জল আর জল। কত বড় হাওর একবার চিন্তা করুন ভাই। আর ওই দিক থেকে আরেকটা হাউস বোট আসছে। কিছুক্ষণ যেতে না যেতেই মামারা কিন্তু চা নিয়ে চলে আসলো। দেখেন এই মাত্র কিন্তু আমরা নাস্তা করে উঠলাম, আর তারপরেই চা নিয়ে চলে আসছে। মামা আমি শুনছি চা নাকি আনলিমিটেড, এটা কি সত্যি? <laughs> সত্যি না? আচ্ছা ঠিক আছে ভাই। কিছু ভিডিওতে আপনারা বলেন চা নাকি আনলিমিটেড। না ভাই, চা আনলিমিটেড দিলে তো শেষ। বেশ সুন্দর খেতে চাটা, দুধ চা।
কিছুক্ষণ পরে আমরা টাঙ্গুয়ার হাওরের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে শুরু করলাম। হাউসবোটের লবিতে বসে এত সুন্দর ওয়েদার দেখে আমার মন ভালো হয়ে গেল।
যতক্ষণ আপনারা এই হাওরের ওপরে ভেসে থাকবেন ততক্ষণ শুধু মনেই হবে লবিতেই সারাদিন বসে থাকি। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে দেখতে পারবেন মেঘালয়ের বড় বড় পাহাড়, যা দেখে আপনার মন বলবে আচ্ছা ওই পাহাড় থেকে টাঙ্গুয়ার হাওর কেমন দেখতে হয়। টাঙ্গুয়ার হাওরের বাতাস যখন আপনার মুখে এসে লাগবে তখনই বুঝতে পারবেন টাঙ্গুয়ার হাওরের আসল মজা। আমরা এখন পৌঁছে গেছি আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের প্রথম দর্শনীয় জায়গা। এই জায়গাটি হচ্ছে জাদুকাটা নদী। এই নদীতে এখন আমরা স্নান করব, তার জন্য সবাই রেডি হচ্ছি।
টাঙ্গুয়ার হাওর। ও, আমরা কিন্তু জাদুকাটা নদীতে রয়েছি। জাদুকাটা নদীতে আমরা স্নান করছি। দেখেন পিছনে কত লোক। আমরা এখন জাদুকাটা নদীতে স্নান করছি। সেই মজা, সেই মজা।
বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় বাজছে দুপুর দুইটা, আর আমার লোকেশন বলছে আমি এখন শিমুল বাগানের ঠিক সামনে। এই যে আমরা এখন যাচ্ছি শিমুল বাগানে। জাদুকাটা নদীতে স্নান করে খুব বেশি মজা পেয়েছি, ঠান্ডা জল। তারপরেই শিমুল বাগানে যাচ্ছি। শিমুল বাগান থেকে ঘুরে এসে আমরা দুপুরের লাঞ্চ সেরে নেব। তো আগে শিমুল বাগান থেকে ঘুরে আসি একটু। শিমুল বাগানে ঢুকতে গেলে আপনাদের কিন্তু জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। চলুন, আমার টিকিট কত? টিকিট কত? পঞ্চাশ। একটা দিন। এটা হচ্ছে শিমুল বাগানের গেট, এখনও তৈরি হচ্ছে, হয়নি। শিমুল বাগানে যখন শিমুল ফুল ফোটে তখন আসলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে, বাট এখনও খারাপ লাগছে না, সুন্দর। ঠিক আছে মামা। না মামা, ঘোড়াতে কত মামা? একশো টাকা। না মামা, ঘোড়াতে উঠবো না। না মামা, উঠবো না ঘোড়াতে মামা। এই যে দেখো, এটা হচ্ছে শিমুল বাগান। আমি ড্রোন শটে তোমাদেরকে দেখিয়েছিলাম, বেশ বড় লাগছে জায়গাটা। তবে গাছগুলো যেহেতু সারিবদ্ধভাবে রয়েছে না, বেশ সুন্দর লাগছে। শিমুল ফুল ফোটেনি, তারপরেও জায়গাটা খুব অ্যাস্থেটিক লাগছে। আর একটু ছায়াটা আছে তো, একদম এক লাইন দিয়ে লাগানো সারিবদ্ধভাবে, বেশ সুন্দর। তবে যখন শিমুল ফুল ফোটে তখন এতটা সুন্দর লাগে এই জায়গাটা ভাই, কল্পনা করা যাবে না, খুবই সুন্দর লাগে। বাট সেই সময় তো আর আসা সম্ভব হয়নি, তবে আসবো, আজ হোক আর কাল একটা সময় চলেই আসবো, সমস্যা নেই। এখানে একটু বসবো, আর এখানে ছবি তুললে কিন্তু খুব অ্যাস্থেটিক লাগবে।
এই যে এখানে একটু বসে রেস্ট নিতে পারেন, এই আর কি। এটাই হচ্ছে শিমুল বাগান। আর যেহেতু এখন অনেক বেশি রোদ, তো ড্রোন শটে আপনারা শুধু গাছ আর গাছই দেখছেন। তবে এই ঘোড়াগুলো কিন্তু সুন্দর আছে। এই যে ভাই, আমি টাঙ্গুয়ার হাওরের সব কিছু খারাপ বলতে রাজি আছি, তবে একবার ঘুরে যখন আপনি মেঘালয়ের পাহাড়ের দিকে তাকাবেন না, তখন আপনার মুখ বন্ধ হয়ে যাবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই মেঘালয়ের পাহাড়গুলো। সব কিছুর পরে যখন এই পাহাড়গুলো দেখি চোখ দাঁড়িয়ে যায়। আর একটা কথা, আপনারা যখন শিমুল বাগানের দিকে যাবেন তখন বেশ কিছু দূর আপনাদেরকে হাঁটতে হবে। রোদের মধ্যে বেশ কিছু ছোট ছেলেরা কিন্তু ছাতা ধরছে, বলছে দশ বিশ টাকা দিলে মামা ছাতা ধরে ওখানে পৌঁছে দেবো, রোদ আর লাগবে না। তো আপনাদের যদি দরকার হয়, মনে হয় যে রোদ পোহাবেন না, তাহলে দশ বিশ টাকা ওদের দিতে পারেন। আর যদি মনে করেন যে পোহাবেন তাহলে না দিতে পারেন। আর একটা জিনিস বলি, আমি এক লিটার একটা জলের বোতল কিনলাম। আমার নৌকায় যথেষ্ট পরিমাণ জল আছে, কিন্তু সমস্যা হচ্ছে কি গিলাস ছোট। এখন আমার খাওয়ার সময় খুব বেশি জল লাগে, ছোট গ্লাসে কতবার করে রিফিল করব। এই জন্য কিন্তু এটা কিনলাম, এটা ওখান থেকে ভরে নেব বারবার, তাহলে কিন্তু আমার ওই প্যারাটা আর খেতে হবে না। হতে পারে আপনাদের সাথে এমন সমস্যা হলো। আমি আমার ব্লগের মাধ্যমে সবচেয়ে যেটা বেশি পছন্দ করি সেটা হচ্ছে ইনফরমেশন দেওয়া। সৌন্দর্য তো থাকবেই, কিন্তু ছোট ছোট যে তথ্যগুলো সেটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। আমাদের বোটের দুপুরে লাঞ্চ রেডি হয়ে গেছে। মামা ওটা কি আছে প্রথমে? আচ্ছা, স্টিম রাইস আছে। আচ্ছা, এটাতে কি আছে? এটাতে চিকেন, এটাতে চিকেন আছে। এটা কি মামা? সবজি। আচ্ছা, এটা এটা হচ্ছে মাছ, হাওড়ের মাছ। আর এটা হচ্ছে সালাদ। আর ওটাতে কি? ওটাতে ওই ছোটটাতে? আচ্ছা, এটা ভর্তা। এই হচ্ছে মোটামুটি মানে সবার জন্যই একই প্যাকেজ, তাই তো? সবার জন্য একই প্যাকেজ। মামাদের এই প্যাকেজের মধ্যে আসলে দুপুরবেলা আপনারা এই খাবার পাবেন। রাতের বেলায় কি মামা কোনো চেঞ্জ আছে নাকি এই খাবার একই থাকবে?
চেঞ্জ আছে।
আচ্ছা, রাতের মেনু চেঞ্জ আছে, ওটা রাতের বেলায় বলে দেবো। দুপুরবেলা কিন্তু আমরা লবিতে সবাই একসাথে বসে খাবার খাচ্ছি। এই যে মাছ আছে, সবজি আছে, ভর্তা আছে, চিকেন আছে, সালাদ আছে, আর রড মিনিকেট চাউলের ভাত আছে। আমাদের বোট এইখানে এসে নোঙর করেছে। আমি এখন ওপরে উঠে যাচ্ছি বারিক্কা টিলার দিকে। এই যে এরকম রাস্তা দিয়ে ওপরে উঠে আসতে হবে বারিক্কা টিলা ঘোরার জন্য। এখানে বাইকও আছে। আমার বাইকে কত করে নেন?
আসা যাওয়া দুইশো টাকা।
আসা যাওয়া দুশো টাকা। এখান থেকে কত দূর বারিক্কা টিলা?
এই তো মনে করেন মোটর সাইকেল দিয়ে গেলে দশ মিনিট আপ ডাউনে।
আচ্ছা আচ্ছা, কোন দিকে?
এই যে এইদিকে।
এইদিকে যাই তাহলে আমি দেখি।
চলেন বাইক দিয়ে যাই।
না না, হ্যাঁ যাক, সমস্যা নেই। এখানে বারিক্কা টিলায় যাওয়ার জন্য যে মোটরসাইকেলগুলো দেখছেন, তারা একশো, দুইশো, তিনশো, চারশো, যার কাছ থেকে যেমন নিতে পারে তেমনই নেবে। তবে আমি যেটা শুনলাম, বারিক্কা টিলা এটা একটা পাহাড়, বেশ সুন্দর পাহাড় নাকি, বেশি দূর না, মনে হচ্ছে খানিক দূর হাঁটতে হতে পারে, পাঁচশো থেকে ছয়শো মিটার আন্দাজ তো বলছে, দেখা যাক কত দূর। মা, বারিক্কা টিলা সোজা তো? সোজা। চলেন আমরা হেঁটে হেঁটেই চলে যাই, তারপরে দেখি কতটা সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারি। একটু পর পর মেঘালয় পাহাড়ের এত সুন্দর একটা পিক দেখা যায় না যে দাঁড়িয়ে যেতে হয়। এই যে পিকটা দেখা যাচ্ছে ভাই, অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে এইদিকে হচ্ছে বারিক্কা টিলা, এই যে একটু বেশ উঁচা আছে, এই জন্য কিন্তু বলছে বাইক লাগবে। তো এইটুকু কোনো ব্যাপারই না, কি বলেন। এর চেয়ে কত বড় বড় উঁচু জায়গায় উঠে আসলাম, যে সবাই বাইক দিয়ে নামছে। আবার কিছু দূর আসতে আসতেই এত সুন্দর একটা পিক, দেখেন অবস্থা। ওই নিচ থেকে উঠে আসছি। হ্যাঁ, একটু কষ্ট তো আছেই, যারা বয়স্ক আছেন তারা অবশ্যই গাড়ি নেবেন, হেঁটে ওঠার চেষ্টা করবেন না, কারণ আমি এত হাঁটতে পারি তাই কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, তাই বলে আমি বাইক নিচ্ছি না, হেঁটেই উঠবো, এটাই আমার চ্যালেঞ্জ। আবার নামবই হেঁটে, সমস্যা নাই। এই যে এই রোড দিয়ে যেতে হবে। বারিক্কা টিলার এইখানে বেশ কিছু দোকান বসে গেছে, ডাব বিক্রি হচ্ছে, জুস বিক্রি হচ্ছে, এই ধরনের। আর ওই যে দূরে ওয়াচ টাওয়ার, এখানে আবার ক্যামেরাম্যানও রয়েছে। আবার এদিকে ন্যাচারাল ওয়েদার খুব ভালো আজকে, বেশ সুন্দর লাগছে। ওয়াচ টাওয়ার হচ্ছে এটা, বাট ওয়াচ টাওয়ারে উঠে কী বা দেখবো, এখান থেকেই তো দেখা যাচ্ছে। ঘোড়া আছে এরকম, কত করে ঘোড়া? একশো। কত দূর ঘোরাবা? ওই পুরাটা নাকি ঘোরায় নিয়ে আসবে, একশো টাকা।
দিকে যায়, হ্যাঁ, আমাদের সাথে কথা বলবেন।
এই যে বারিক্কা টিলায় আমি রয়েছি, এই বারিক্কা টিলা নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। আমি যেহেতু ড্রোন প্রেমী, আমার মতো অনেক লোক রয়েছে যারা ড্রোন ফুটেজ দেখতে ভালোবাসে, বলে বসে যে দাদা ড্রোন ফুটেজ নেই কেন? আর বারিক্কা টিলা জায়গাটা এমন, যদি আপনি এখানে আসেন না, ড্রোন ফুটেজ নিতে ইচ্ছা করবেই। সেই সূত্রে এখানে লেখা আছে ড্রোন ফুটেজ নেওয়া যাবে না, সাইনবোর্ড দেওয়া আছে। তারপরেও আমি অনেক কষ্ট করে বিজিবির কাছে গেছিলাম যে স্যার আমাদের দেশের মধ্যে ওয়ালে কি কোনো সমস্যা হবে?
স্যার আমাকে যে কথাগুলো বললো আমি একটু বলি তার ভাষায়। বলছে যে এইখানে দুই ধারেই লোক আছে, মানে ইন্ডিয়ান পাড়ের লোক আছে, বাংলাদেশ পাড়ের লোক আছে। আমি যখন ড্রোন ওড়াবো তখন ইন্ডিয়ান পাড়ের লোক দেখবে, দেখে ওখান থেকে চিঠি লিখবে ঢাকায় পিলখানা বলে এক জায়গা আছে ওখানে, ওখান থেকে সেই চিঠি আসবে এনাদের কাছে। এবার এনাদেরকে বলবে যে তোমরা থাকতে ড্রোন কেন ওড়ালো, মানে এক কথায় তাদের চাকরি থাকবে না। এবার তারপরে আমার ড্রোনটা সিজ করা হবে, তাই আমি দেশের যে কোনো জায়গায় থাকি না কেন। কয়েকদিন আগে নাকি ট্যুরিস্ট বোট থেকে কেউ একজন ড্রোন উড়িয়েছে, তার ড্রোনটা নাকি সিজ করেছে। বারিক্কা টিলা অবশ্যই ভালো, খুবই সুন্দর জায়গা, মনোরম জায়গা। এখান থেকে ড্রোন ভিউ নিলে অসাধারণ লাগতো, নো ডাউট, বাট সম্পূর্ণভাবে নিষেধ। আর আমাদের দেশের রুলস আমরা অবশ্যই মানব। এই যে এখানে লেখা আছে ড্রোন ওড়ানো নিষেধ, এই যে সাইনবোর্ড দেওয়া আছে। এবং আমার বোট কিন্তু আমাকে আধা ঘন্টা সময় দিয়েছিল, বাট এখন অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করা সম্ভব না, আমাকে চলে যেতে হবে এক্ষুনি বোটের উদ্দেশ্যে, নালে আমাকে ছেড়ে চলে যাবে হয়তো। সো বন্ধুরা, এই বোট নিয়ে বিশেষ কিছু কথা তোমাদের বলা দরকার, কারণ এই কথাগুলো এখানে আসার আগে আমার মাথাও কিন্তু খুব ঘুরছিল। প্রথমত যে কথাটা, এই বোটে কি সবসময় কারেন্ট থাকবে? হ্যাঁ থাকবে। তারা কিন্তু সবসময় জেনারেটর চালিয়ে রাখে, তার জন্য আপনারা অল টাইম কারেন্ট পাবেন। এবং রাতের বেলায় যখন তারা নোঙর করবে তখন কিন্তু ডাইরেক্ট কারেন্টের সাহায্যে কারেন্ট দেওয়া হবে। তারপরে এই বোটে কিন্তু অল টাইম আপনারা জল সাপ্লাই পেয়ে যাবেন, মানে জল যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেতে পারবেন, অল টাইমই থাকবে। তারপরে আরেকটা ভালো বিষয় হচ্ছে, যদি আপনার বিছানাটা ময়লা লেগে যায় তারা কিন্তু বলার সাথে সাথেই সেটা পরিষ্কার করে দেবে। এবং আপনি যে টুরিস্ট স্পট জায়গাগুলোতে যাবেন, যদি একটু দেরি করেন তাহলে কিন্তু তারা লোক পাঠাবে খুঁজে আনার জন্য, মানে আপনাকে ফেলে রেখে যাবে না। এবং আপনি যে টুরিস্ট স্পটগুলো ঘুরবেন সেই জায়গায় আপনি একটু বেশি সময় নষ্ট করছেন, তখন কিন্তু তারা আপনাকে বলবে যে এখানে যদি বেশি সময় নষ্ট করেন তাহলে কিন্তু অন্য জায়গাগুলো আপনারা ঘুরতে পারবেন না। এইগুলো কিন্তু বোটের খুব ভালো দিক। এবং আপনারা যে জামা কাপড় পরে এই জলের ভিতরে নামবেন সেই জামা কাপড়গুলো কিভাবে শুকাবেন, ছাদের ওপরে যে জায়গাগুলো আছে সেখানে আপনার জামা কাপড় নেড়ে দিবেন সুন্দর করে, দুই ঘন্টার মধ্যে আপনার জামা কাপড় শুকায় রেডি হয়ে যাবে। তো এটাই ছিল এই বোটের ছোটখাটো কিছু ইনফরমেশন যেগুলো আমার মাথায় ঘুরছিল, আপনাদেরও বলে দিলাম। আর এখানে কিন্তু সব সময় সিমের নেটওয়ার্ক সব জায়গাতে খুব ভালোভাবে রয়েছে। ভাই জাস্ট ভিউটা দেখো।
আমি যত জায়গায় গিয়েছি আমার জীবনে এত সুন্দর সানসেট এবং এত সুন্দর বিকাল কোথাও কাটাতে পারিনি, যেটা এই টাঙ্গুয়ার হাওরে এসে, নিজের দেশে এসে আমি বলতে বাধ্য হচ্ছি, অসম্ভব লেভেলের সুন্দর। সিলেট যে কত মায়াবী, কত ভালো, সেটা ভাষায় বলে বোঝানো যাবে না। এই ভিডিওটা তো শুধু আজকের দিন দেখলেন, এখনো কালকের দিন আছে। কালকের দিন তো আরো সৌন্দর্য দেখাতে পারবো আপনাদেরকে, নো ডাউট। পিছনের ওয়েদারটা দেখলে মন ভালো হয়ে যাচ্ছে। আজকের এই যে এই যে ভিডিওটা শুট করছি না, এটা মাত্র আপনাদের দেখানোর জন্য শুট করছি না, এটা আমার ইউটিউবে সারা জীবন যাতে আমি দেখতে পারি সেই জন্য শুট করছি। সময় ঘড়ি বলছে প্রায় সাতটার বেশি বেজে গেছে, আর এখন আমরা এই ওয়েদারে বসে ঝালমুড়ি মাখানো খাচ্ছি। এর চেয়ে ভালো জিনিস হতে পারে না। দেখেন ভাই ওয়েদার দেখেন একটু। বন্ধুরা, সময় ঘড়ি বলছে আটটা পঁচিশ মিনিট, আর আমি এখন কোথায়? আমাদের যে হাউস বোটটি রয়েছে সেটা tekerghat এ এসে তারা হাউস বোটটি থামিয়েছে এবং সেখান থেকে আজকে কারেন্ট ট্রেন নিবে। রাত্রে আমরা tekerghat এই থাকবো, ওখানে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা, আমরা যে বোটে করে সারাদিন আজকে ঘুরলাম, এখন রাতের বেলায় এই বোটটা যে কতটা সুন্দর লাগছে ভিডিওতে দেখেই বুঝতে পারছো। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সিলেটের পাশে যে ইন্ডিয়ান বাজার নামে বাজারটি রয়েছে সেইখানে। এখানে কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, এই ধরনের যে চকলেটগুলো সেগুলো পাওয়া যাবে, ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট। এই যে পুরো মার্কেটটা সম্পূর্ণ কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাবে, তাই তো ভাই? সব তো ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে। আচ্ছা আচ্ছা। ভারতের পাশে এসে আমরা এখন বাইকে করে যাচ্ছি আমাদের tekerghat যে হাউস বোটটি রয়েছে সেইখানে। তো এই মোমেন্টটা যদি ক্যাপচার না করি তাহলে কি হয় বলেন?
রাতের বেলায় আমাদের মেনুতে রয়েছে হাঁসের মাংস, ভর্তা, ডাল এবং স্টিম রাইস। সেগুলো দিয়েই আমরা ভরপেট খাওয়া দাওয়া করি। এবার আমাদেরকে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে সকালবেলায় নীলাদ্রির লেকে আবার স্নান করতে হবে। সেই জন্য আমরা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। শুভ সকাল বন্ধুরা, আমরা কিন্তু এখন tekerghat এই রয়েছি। ভোর ভোর একটু গেছিলাম নীলাদ্রি লেকে স্নান করতে, তবে সেই ভিডিও এই ভিডিওটির পরে আসবে। তবে এই যে tekerghatটা দেখছেন, এটা কিন্তু একদম ভারতের পাশে অবস্থিত। এখন আমরা রওনা হয়ে যাব ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে, সেই দিকেই যাওয়া যাক। তো চলুন, আর অবশ্যই এই ভিডিওর পরে নীলাদ্রি লেকের ভিডিও দেখতে ভুল করবেন না।
বন্ধুরা,
সময় ঘড়ি বলছে সকাল আটটা বেজে তিরিশ মিনিট। আমরা কিছুক্ষণ আগেই tekerghat থেকে বের হয়ে গেছি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। প্রথমত আমাদের সকালের নাস্তা রেডি হয়ে গেছে। এই যে সকালের নাস্তায় কি থাকছে? বেগুন ভর্তা, বেগুন ভর্তা,
বেগুন ভর্তা, এরপরে এই যে আমের আচার, ডিম ভুনা, আর এই যে আখনি, আখনি জি না, আখনি আসবে।
আমের আচার আর ডিম ভুনা আর খিচুড়ি আসতেছে। আখনি আর খিচুড়ি আসতেছে, আখনি। আচ্ছা, এটা কি জিনিস আমি জানি না, আজকে ফার্স্ট টাইম খাবো, জানি না কি জিনিস। অসাধারণ সুন্দর ওয়েদার এখন। বিষয় দেখো, স্কুলে যাচ্ছে ও। টাঙ্গুয়ার হাওরে এইভাবেই স্কুলে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে তেহারি। আপনি কি বললেন মামা প্রথম নামটা?
আখনি, আখনি
আখনি। এ কি পাকিস্তানি ভাষা মামা?
না, আমাকে তো সিলেটি ভাষায় আখনি।
সিলেটি ভাষা। আচ্ছা, আখনি আর ডিম।
আর সাথে ডিম ভুনা। সবাই পাইবে, পাইবে না কেন?
তো আমাদের খাবার চলে এসছে, তেহারি আর ডিম, আর এখানে আচার, আমের আচার আর মাংস। অসম্ভব সুন্দর। আর এই ওয়েদারে তো মাথা নষ্ট, ফিল করুন। বন্ধুরা, আমরা কিন্তু ওয়াচ টাওয়ারের সামনে চলে এসেছি। এই যে ওয়াচ টাওয়ার, যাচ্ছি এখন আমরা ওয়াচ টাওয়ারে। আর এই যে সব নৌকা মামারা। হ্যাঁ, না, আমাদের বোট আসার সাথে সাথেই তারা কিন্তু আমাদেরকে ঘিরে ধরেছে যে নৌকা লাগবে, নৌকা লাগবে মামা বলা শুরু করে দিয়েছে।
আমরা এখন বোটে উঠে গেছি। এই ছোট ছোট মাঝিদের গান শুনবো।
অস্থির ওয়েদার এখন, অস্থির
ভাই, অসম্ভব সুন্দর ওয়েদার, অসম্ভব সুন্দর ওয়েদার। আমরা বোটের সব মেম্বাররা এখন এই জায়গায় গোল হয়ে দাঁড়িয়ে আছি। ওই তো, ওই তো, একবার রোদ একবার বৃষ্টি।
কফি কত মামা?
কবি তো পঁচিশ টাকা।
টাকা তো নেই মামা, সমস্যা।
টাকা পরে বুটাইলে পরে দিব, এখানে যায়নি মু আর একবার বুটে যাই।
শিপে যায় নিবে কি?
আচ্ছা, কত? পঁচিশ টাকা কফি।
বসন্তকালে তোমায় চিনতে পারিনি। देखो हम किधर में है, टांगुआर हाओर में। हाँ हाँ, टांगुआर हाओर में है हम। कहाँ पर जाएंगे हम तो नहीं समझते रे बाबा। इधर बाबा रे, बाबा ये की स्रोत ए भाई, ए भाई স্রোত চলে যাচ্ছি।
দুপুরবেলা লাঞ্চ চলে আসছে আমাদের। এদিকে মাছ রয়েছে, স্টিম রাইস, সবজি, ওটা কি মামা? ভর্তা, ভর্তা আর কি ডাল।
শুটকি ভর্তা, শুটকি ভর্তা ডাইল।
ঠিক আছে।
একবারে দিয়ে দাও সব।
একটু ঝোল না, হ্যাঁ, আর মাংস দেন আমারে।
এটা দিয়ে দেওয়া পারে।
একটু পরেই এই বোট ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এটা হচ্ছে আর কি লাস্ট খাবার খাচ্ছি, এরপরে হালকা নাস্তা রয়েছে। জানি না মামারা কি করবে, তবে আমার লাইফে সেরা এক্সপিরিয়েন্স করে গেলাম, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। বিশ্বাস করবেন কিনা না করবেন জানি না, আমার ওপিনিয়ন হান্ড্রেড পার্সেন্ট এখানে আসেন, ঘোরেন ফেরেন, যার বোটেই আসেন, এই বোটে আসলে তো অনেক ভালো, অন্য বোটে আসেন তাও ভালো, আসেন। বন্ধুরা, মামারা কিন্তু আমাদের জন্য কাঁঠালের ব্যবস্থা করছে, চিন্তা করতে পারছেন কত আপ্যায়ন, দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল।
দুপুরে লাঞ্চ করার পরে আমাদেরকে বিকেলবেলায় অল্প একটু নাস্তা দেওয়া হবে এবং তারপরে আমাদেরকে নিয়ে চলে যাওয়া হবে সাহেববাড়ি ঘাটে, যেখান থেকে আমরা এই হাউস বোটে উঠেছিলাম। আবার কিন্তু সেখানে এসে নামিয়ে দেবে এবং আমাদের পুরো প্যাকেজটা শেষ হয়ে যাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে বলবেন যে টাঙ্গুয়ার হাওরের ভিডিও কেমন লাগলো আপনাদের।